উচ্চশিক্ষা এখন অনেক শিক্ষার্থীরই স্বপ্ন, তবে অনেক সময় বেশি খরচের কারণে সেই স্বপ্ন বাস্তবায়ন কঠিন হয়ে পড়ে। কিন্তু কিছু দেশ আছে যেখানে কম খরচেও মানসম্মত পড়াশোনা, পার্ট টাইম কাজ এবং ভবিষ্যতে স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ইউরোপ ও এশিয়ার কয়েকটি দেশ সাশ্রয়ী শিক্ষা গন্তব্য হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। এর প্রথম দেশটি হচ্ছে হাঙ্গেরি। ইউরোপের সবচেয়ে সাশ্রয়ী শিক্ষা গন্তব্যগুলোর একটি হচ্ছে হাঙ্গেরি। টিউশন ফি বছরে বারোশো থেকে পাঁচ হাজার ইউরো। এটি হচ্ছে সাধারণ কোর্সের জন্য। জীবনযাত্রার খরচ বছরে চার হাজার থেকে আট হাজার ইউরো। স্কলারশিপের জন্য স্টিপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ, সম্পূর্ণ ফ্রি পড়াশোনার সুযোগ। পোল্যান্ড, জীবনযাত্রা ও টিউশন ফি দুই তুলনামূলকভাবেই সস্তা। টিউশন ফি বছরে দুই হাজার থেকে সাত হাজার ইউরো, আর সেখানে জীবনযাপন করার জন্য মাসে আপনার তিনশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ ইউরোর মতন খরচ হতে পারে। পার্ট টাইম কাজের সুযোগ ভালো এবং বড় বড় শহরগুলোতে আরও বেশি সুযোগ পাবেন। চেক রিপাবলিক, সরকারি বিশ্ববিদ্যালয়ে চেক ভাষায় ফ্রি শিক্ষা। ইংরেজি কোর্সের ফি বছরে এক হাজার থেকে ছয় হাজার ইউরো, আর জীবনযাপন যে খরচটি হবে সেটি আপনার মাসে পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ ইউরো, এবং সেখানে পার্ট টাইম কাজের অনুমতি রয়েছে। লিথুনিয়া, লিথুনিয়ায় টিউশন ফি বছরে দুই হাজার থেকে ছয় হাজার ইউরো, আর সেখানে বসবাস করার জন্য তিনশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ ইউরো খরচ হবে। আইএলটিএস ছাড়া বিকল্প ভর্তি মূল্যায়নের একটি সুযোগ আছে। পার্ট টাইম কাজের অনুমতি সেখানে পাবেন। স্লোভানিয়া, টিউশন ফি বছরে পনেরোশো থেকে পাঁচ হাজার ইউরো, আর সেখানে আপনার খরচ হবে জীবনযাপন বা বসবাস করার জন্য মাসে চারশো থেকে সাতশো ইউরো। সরকারি বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থীর জন্যও তুলনামূলক কম ফি, কাজের সুযোগ থাকছে উন্মুক্ত। এরপরে রোমানিয়া, টিউশন ফি বছরে পনেরোশো থেকে চার হাজার ইউরো, সেখানে জীবনযাপনের খরচ কম, বিশেষত ছোট শহরে। আর সরকারি স্কলারশিপ ও স্টুডেন্ট ডিসকাউন্ট ব্যবস্থা রয়েছে সেখানে। পার্ট টাইম কাজের সুযোগ সীমিত আকারে আছে। এরপরে আরেকটি দেশের কথা বলবো, সেটি হচ্ছে দক্ষিণ কোরিয়া।
জনপ্রিয় গন্তব্য, মানসম্মত শিক্ষা, টিউশন ফি তুলনামূলকভাবে বেশি, তবে স্কলারশিপ রয়েছে। মূল স্কলারশিপ গ্লোবাল কোরিয়া স্কলারশিপ, সংক্ষেপে জিকেএস বলে। সেখানে ফি, ভাতা, বিমান ভাড়া সবগুলো ফ্রি। ইউনিভার্সিটি স্কলারশিপ আংশিক বা পূর্ণ ছাড়ে পেয়ে যাবেন। জীবনযাপন খরচ মাসে সাতশো থেকে এক হাজার ডলার। পার্ট টাইম কাজের অনুমতি সেখানে পেয়ে যাবেন। যারা বিদেশে উচ্চশিক্ষা নিতে চান কিন্তু বাজেট কম, তাদের জন্য ইউরোপের দেশগুলো ও দক্ষিণ কোরিয়ায় দারুণ সুযোগ তৈরি করেছে। বৃত্তি ও পার্ট টাইম কাজের সুবিধা নিয়ে কম খরচে মানসম্মত শিক্ষা নেওয়া এখন আর স্বপ্ন নয়।